মহাবিশ্বের এমন কোনো সীমানা কি আছে যা সৃষ্টির কেউ অতিক্রম করতে পারে না? কল্পনা করুন এমন এক চূড়ান্ত সীমানার, যেই পর্দা পেরোলে শেষ হয় সৃষ্টির জগৎ আর শুরু হয় স্রষ্টার অসীম রাজত্ব। মানবজাতির ইতিহাসে মাত্র একজন সেই সীমানায় পৌঁছানোর অনুমতি পেয়েছিলেন। আজ আমরা সেই মহাযাত্রার চূড়ান্ত অধ্যায়ে প্রবেশ করব। যাত্রা করব সৃষ্টির শেষ সীমানায়, সিদরাতুল মুনতাহা। সম্মানিত দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সপ্তম আসমানে পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজনের সাথে সাক্ষাৎ করলেন যার চেহারা ছিল তার নিজেরই প্রতিচ্ছবি। তিনি ছিলেন আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি বায়তুল মামুরে হেলান দিয়ে বসেছিলেন, সেই পবিত্র ঘর যেখানে প্রতিদিন ৭০,০০০ ফেরেশতা তোয়াফ করে। ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে বিদায় নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিব্রাইল আলাইহিসসালাম তাঁদের যাত্রা অব্যাহত রাখলেন। এমন এক জগতের দিকে ছুটে চললেন যার কোনো সীমা পরিসীমা নেই। কিন্তু হঠাৎ সেই যাত্রার এক পর্যায়ে জিব্রাইল আলাইহিসসালাম, ফেরেশতাদের সর্দার, আল্লাহর সবচেয়ে শক্তিশালী দূত, তিনি থেমে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে কারণ জিজ্ঞেস করলেন, তিনি বললেন, এটাই আমার সীমানা। আমি যদি আর এক চুলও সামনে এগোনোর চেষ্টা করি তবে আল্লাহর নূরের তাজাল্লিতে আমি পুড়ে ছাই হয়ে যাব। সৃষ্টির সবচেয়ে শক্তিশালী সত্তারও একটি সীমা আছে, কিন্তু যার জন্য এই মহাবিশ্ব সৃষ্টি, তার যাত্রা ছিল সীমাহীন। সিদরাতুল মুনতাহা আক্ষরিক অর্থে চূড়ান্ত সীমানার কুল বৃক্ষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী এর পাতাগুলো হাতির কানের মতো বিশাল আর ফলগুলো হাজার অঞ্চলের বড় কলসির মতো। এর মূল থেকে চারটি নদী প্রবাহিত হয়, দুটি জান্নাতের ভেতরে আর দুটি পৃথিবীতে নেমে আসে নীল এবং ফুরাত নদী হিসেবে। কিন্তু এর আসল সৌন্দর্য বর্ণনার অতীত, কারণ সেই মুহূর্তে আল্লাহর নির্দেশে বৃক্ষটি আচ্ছাদিত হয়ে গেল এমন কিছু দ্বারা যা বর্ণনা করার ক্ষমতা কোনো সৃষ্টির নেই। সোনালী প্রজাপতির মতো অসংখ্য ফেরেশতা, আল্লাহর নূরের বিভিন্ন রং, সব কিছু মিলে এমন এক দৃশ্য তৈরি হলো যা দেখে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিস্মিত হয়েছিলেন।
সিদরাতুল মুনতাহা এটি শুধু একটি স্থান নয়, এটি একটি ধারণা, এটি সৃষ্টির জ্ঞানের চূড়ান্ত সীমানা। এটি আমাদের মনে করিয়ে দেয় আমাদের জ্ঞান, আমাদের শক্তি, আমাদের অস্তিত্ব সব কিছুরই একটি শেষ আছে, শুধুমাত্র একজনই অসীম। সেই চূড়ান্ত সীমানা অতিক্রম করে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির জন্য নিয়ে এসেছিলেন সর্বশ্রেষ্ঠ উপহার। এমন একটি উপহার যা আমাদের প্রত্যেককে প্রতিদিন ৫ বার আমাদের নিজেদের মেরাজে যাওয়ার সুযোগ করে দেয়। সেই উপহারটি হলো আসসালাত। কারণ একজন বান্দা যখন সিজদায় নত হয় তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।